আমার বিয়ের ভিডিও সেইভাবে শেয়ার করা হয়নি। মেহেন্দির প্রোগ্রামে কি কি করেছি তারই ভিডিও একটা ছোট্ট করে শেয়ার করছি তোমাদের সাথে। আমার 3টে নাগাদ আমাকে মেহেন্দি পরাতে আসে, 6টার সময় মেহেন্দি পরা কমপ্লিট হয়ে যায়। তারপরে শুরু হয়ে যায় প্রোগ্রাম। তো প্রথমে ডান্স করেছিল অনুষ্কা, খুব ভালো ডান্স করে ও। তারপরে এখানে তনুশ্রী, মামুনি আর আমি তিনজনে মিলে একটা গানে ডান্স করেছিলাম, বলে চুড়িয়া বলে কাঙ্গিনা গানে। গানগুলো দিলে আরও ভীষণ ভালো হতো, কিন্তু কপিরাইট দিবে জন্য আমি গানগুলো দিতে পারলাম না। এই যে এখানে পাড়ার সবাই প্রোগ্রাম দেখছিল। তারপরে এটা হলো আমার কাকুর ছেলে প্রকাশ, ওর সাথেও একটা ডান্স করেছিলাম। আর এটা হলো আমার ভাগনা, ও সবার সাথে ডান্স করবে জন্য কান্না করছিল, তাই ওকে নিয়ে একটু ডান্স করা হচ্ছিল। আর এদিকে ছবি তোলা চলছিল। আর এই যে এখানে আমরা চার দিদি রয়েছি, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে তোমরা পাঁচ বোন, এখানে তো পাঁচ বোন থাকার কথা ছিল। তো মেজদির একটু প্রবলেম ছিল, ও প্রেগনেন্ট ছিল, তো সেই কারণে ও ডান্স করতে পারেনি, ও নিচ থেকে দেখছিল ডান্স। আর এই দিকে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম, সব বান্ধবী বোনরাই ছিলাম। আর এই যে এইদিকে সুচেতা, মানে আমার ভাইয়ের বান্ধবী, ও ভীষণ ভালো ডান্স করে, খুব সুন্দর ডান্স করেছিল। আর এই যে এইদিকে মন্দিরা, আমাদের পাশের বাড়ির এক বোন, বোন কম বান্ধবী বেশি, ও খুব ভালো ডান্স করেছে। আর ও হলো সোমা, ও খুব সুন্দর ডান্স করেছিল, মেরে ইয়ার কি শাদি হ্যায়, আমার গানটা দারুণ লেগেছিল। গানগুলো দিলে আরও ভীষণ ভালো হতো ভিডিওটা। আর এখানে নিমুড়া নিমুড়া গানে ডান্স করছিলাম সবাই মিলে। তারপর মা বাবা ফ্যামিলির সবার সাথে ফটো তুলছিলাম। এখানে শুধু একমাত্র আমার ভাইয়ের বউটাই নেই, তাহলেই কমপ্লিট হয়ে যেত। আর এই যে আমাদের পুরো ফ্যামিলি। তারপরে এই গানটায় আমার নাচার কোনো কথাই ছিল না মার সাথে। পরে ভাবলাম যে না, মার সাথেও একটা গানে ডান্স করি। তো এই গানে ডান্স করার পর পরে আর কেউ ডান্স করতে পারেনি, কারণ এই গানটায় এত সবাই ইমোশনাল হয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই।